রাত প্রায় দশটা। ঝুম বৃষ্টি নামছে। পিচঢালা হাইওয়ের ওপর বাসের হেডলাইটের আলো বৃষ্টির ফোঁটাকে কাঁচের পুঁতির মতো উজ্জ্বল করে তুলছে। কলকাতা থেকে শিলিগুড়িগামী রাতের বাসটা হঠাৎ একটা বিকট শব্দ করে ঝাঁকুনি দিয়ে থেমে গেল। ভেতরে যাত্রীদের মধ্যে একটা চাপা গুঞ্জন শুরু হল। অয়ন বছর পঁচিশের এক যুবক, চাকরির ইন্টারভিউ দিতে শিলিগুড়ি যাচ্ছিল। বিরক্ত হয়ে সে জানালার বাইরে তাকাল। ঘুটঘুটে অন্ধকার ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। ড্রাইভার আর কন্ডাক্টর ছাতা মাথায় দিয়ে নেমে গেল। কিছুক্ষণ পর ভিজে কাক হয়ে ফিরে এসে জানাল, ইঞ্জিনে বড়সড় গোলমাল, এই রাত্রিরে এখানে মিস্ত্রি পাওয়া অসম্ভব, সকালের আগে বাস ছাড়ার কোনো উপায় নেই। যাত্রীদের মধ্যে হতাশার একটা ঢেউ খেলে গেল। এই নির্জন জায়গায় রাত কাটানোর কথা ভেবেই সবার গায়ে কাঁটা দিচ্ছে। আশেপাশে কোনো গ্রাম বা জনবসতির চিহ্নমাত্র নেই, শুধু দিগন্ত বিস্তৃত ধানক্ষেত আর দূরে আবছা জঙ্গলের সারি। অয়ন বাস থেকে নামল। বৃষ্টির ছাঁট থেকে বাঁচতে একটা বড় গাছের নিচে দাঁড়াল। তার মতো আরও কয়েকজন যাত্রীও নেমে এসেছে। সবাই দিশেহারা, খিদে পেট চোঁ চোঁ করছে, সঙ্গে থাকা শুকনো খাবার প্রায় শেষ। হঠাৎই একজন বয়স্ক যাত্রী দূরের দিকে আঙুল তুলে বলে উঠলেন, ওই দেখুন, একটা আলো দেখা যাচ্ছে। সবাই সেদিকে তাকাল। সত্যিই তো, প্রায় আধ মাইল দূরে অন্ধকারের মধ্যে একটা টিমটিমে আলো জ্বলছে আর নিভছে, যেন কোনো জোনাকি পোকা পথ দেখাচ্ছে। এই নির্জন প্রান্তরে আলো মানেই কোনো আশ্রয়। আশার কৌতূহল নিয়ে কয়েকজন যাত্রী সেদিকে হাঁটা দিল। অয়নও তাদের সঙ্গী হল। কাদামাখা পথ পেরিয়ে তারা যখন আলোর উৎসের কাছে পৌঁছাল, তখন দেখল একটা পুরনো একতলা দালান। উপরে একটা বিবর্ণ সাইনবোর্ড ঝুলছে, তাতে টিমটিমে বাল্বের আলোয় কোনো মতে পড়া যাচ্ছে, সুস্বাদু ভাতের হোটেল। হোটেলটার চেহারা দেখলেই গা ছমছম করে। দেয়ালের পলেস্তারা খসে পড়েছে, জায়গায় জায়গায় শ্যাওলা জমে কালচে দাগ, দরজার কাঠগুলো ঘুণে খাওয়া। কিন্তু এই মুহূর্তে গরম ভাত আর একটা নিরাপদ আশ্রয়ের থেকে বড় কিছুই ছিল না। দরজার সামনে যেতেই ভেতর থেকে একটা ভাঙা ও ফ্যাসফেসে গলার স্বর ভেসে এলো, ভেতরে আসো বাবা, দরজা খোলাই আছে।
দরজাটা ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। ভেতরে হলদেটা আলোর একটা অদ্ভুত মায়া। অয়নরা পাঁচজন ভেতরে ঢুকল। হোটেলের ভেতরটা বাইরের থেকেও বেশি অদ্ভুত। কয়েকটা বিদীর্ণ কাঠের টেবিল চেয়ার ছাড়া আর তেমন কিছুই নেই, কিন্তু সবকিছু অস্বাভাবিক রকমের পরিষ্কার। বাতাসে একটা মিষ্টি ভারী গন্ধ ভাসছে, অনেকটা পুরনো দিনের আতুর আর টাটকা রান্না করা মাংসের মিশ্র গন্ধ। ঘরের এক কোণে একটা উনুনের সামনে পিঁড়ি পেতে বসে আছে এক কুঁজো বুড়ি। পরনে ধবধবে সাদা থান। চামড়া এতটাই কুঁচকে গেছে যে চোখ, নাক, মুখ ঠিকমতো বোঝা যাচ্ছে না। মাথাটা প্রায় ম্যাড়া, দু এক গাছি সাদা চুল হাওয়ায় উড়ছে। সে উনুনে কি যেন একটা নাড়ছিল আর বিড়বিড় করে গান গাইছিল। তাদের দেখে বুড়িটা মুখ তুলে তাকাল। তার মুখে কোনো ভাবান্তর নেই, কিন্তু তার হাসিটা বড় অদ্ভুত। ঠোঁটের দুই কোণা যেন কানের লতি ছুঁতে চাইছে। সেই হাসিতে দাঁতের সারি অস্বাভাবিক সাদা আর ধারালো দেখাচ্ছিল। বুড়ি ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, খিদে পেয়েছে বুঝি? বসো বাবা, বসো। গরম ভাত আর খাসির মাংসের ঝোল আছে, খেয়ে শরীরটাকে তাজা করে নাও। তার গলার স্বর শুনে অয়নের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল, কিন্তু খিদে আর ক্লান্তির কাছে সেই ভয় চাপা পড়ে গেল। তারা একটা টেবিলে গিয়ে বসল। বুড়িটা ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার হাঁটার ভঙ্গিটাও স্বাভাবিক নয়, মনে হচ্ছে যেন তার পায়ে কোনো হাড় নেই, রাবারের পুতুলের মতো এঁকে বেঁকে হাঁটছে। কিছুক্ষণের মধ্যে সে কাঁসার থালায় ধোঁয়া ওঠা গরম ভাত, ঘন ঝোলের মাংস আর এক টুকরো লেবু নিয়ে এলো। রান্নার গন্ধে খিদেটা আরও বেড়ে গেল। সবাই গোগ্রাসে খেতে শুরু করল। মাংসটা মুখে দিতেই অয়নের খটকা লাগল। স্বাদটা খাসির মাংসের মতো নয়, অসম্ভব নরম, মুখে দিলেই গলে যাচ্ছে, আর ঝোলের রংটা একটু বেশিই লালচে। তার পাশের লোকটি এক টুকরো মাংস চিবোতে চিবোতে বলল, আহ, কি রান্না! এমন নরম মাংস জীবনে খাইনি। কি দিয়ে রাঁধেছ গো মাসি? বুড়িটা তার সেই অদ্ভুত হাসিটা দিয়ে বলল, মমতা দিয়ে রেঁধেছি বাবা। আমার হোটেলের মাংসের খুব ডাক ডাক, দূর দূরান্ত থেকে লোক আসে খেতে। খাওয়া শেষ হলে অয়ন একটা হাড় হাতে তুলে নিল। হাড়টা দেখতে খুব অদ্ভুত। এটা কোনোভাবেই খাসি বা মুরগির হাড় নয়। আকৃতিটা কেমন যেন চেনা চেনা লাগছে। সে ভালোভাবে লক্ষ্য করতেই তার রক্ত হিম হয়ে গেল। হাড়টার গঠন অনেকটা মানুষের আঙুলের মতো।
অয়ন আতকে উঠে হাড়টা ফেলে দিল। তার সঙ্গীরা তখনও তৃপ্তি করে খাচ্ছে। সে তাদের ইশারা করার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে স্বর বেরোল না। তার সারা শরীর কাঁপতে শুরু করেছে। খাওয়া শেষ হলে বুড়ি ভাড়া চাইল। এত ভালো খাবারের দাম সে অবিশ্বাস্য কম রাখল। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি, বাসে ফেরার কোনো উপায় নেই। বুড়ি বলল, এই বাদলায় আর কোথায় যাবে বাবা, আমার হোটেলেই রাতটা থেকে যাও, পেছনের দিকে দুটো ঘর আছে, নামমাত্র ভাড়া। উপায়ন্তর না দেখে সবাই রাজি হয়ে গেল। বুড়ি তাদের একটা লম্বা করিডোর দিয়ে দুটো ঘরে নিয়ে গেল। ঘরগুলো হোটেলের মতোই অস্বাভাবিক পরিষ্কার, কিন্তু স্যাঁতস্যাঁতে আর একটা দম বন্ধ করা গন্ধে ভরা। অয়ন আর তার দুইজন সঙ্গী একটা ঘরে ঢুকল। বিছানায় শোয়ার পরেও তার চোখে ঘুম আসল না। সেই আঙুলের মতো হাড়টার কথা বারবার মনে পড়ছিল। তার মনে হচ্ছিল এই হোটেল আর এই বুড়ি কোনোটাই স্বাভাবিক নয়। মাঝরাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। পাশের ঘর থেকে একটা চাপা গোঙানির শব্দ আসছে। প্রথমে সে ভাবল হয়তো দুঃস্বপ্ন দেখছে, কিন্তু শব্দটা ক্রমশ বাড়ছে। মনে হচ্ছে যেন কেউ যন্ত্রণায় ছটফট করছে। অয়ন ভয়ে ভয়ে বিছানা থেকে নামল। দরজার ফাঁক দিয়ে করিডরে উকি দিল। করিডরের অন্য প্রান্তে রান্নাঘরের দিক থেকে একটা আলো আসছে, আর সেই আলোর সঙ্গে ভেসে আসছে হাড় কাটার খটখট শব্দ। অয়নের হৃৎপিণ্ডটা গলার কাছে চলে এলো। সে বুঝতে পারল তারা সাংঘাতিক বিপদে পড়েছে। সে তাদের জাগানোর চেষ্টা করল, কিন্তু তারা গভীর ঘুমে অচেতন। মনে হচ্ছে খাবারের সঙ্গে কিছু মেশানো ছিল। অয়ন একা, তাকেই কিছু একটা করতে হবে। সে সাহসে ভর করে ঘর থেকে বেরিয়ে করিডরে পা রাখল। খটখট শব্দটা অনুসরণ করে সে রান্নাঘরের দরজার কাছে পৌঁছাল। দরজার পাল্লা সামান্য ফাঁকা হয়ে আছে। সেই ফাঁক দিয়ে ভেতরে যা দেখল তাতে তার দম বন্ধ হয়ে আসার উপক্রম হল। ভেতরে সেই বুড়িটা একটা বড় বঁটি দিয়ে কিছু একটা কাটছে। তার পাশে পড়ে আছে তাদেরই এক সঙ্গীর নিথর দেহ, যার পেট থেকে তখনও রক্ত গড়াচ্ছে। বুড়িটা পরম মমতায় তার শরীর থেকে মাংস কেটে আলাদা করছে আর বিড়বিড় করে বলছে, আহারে কচি মাংস, কালকের খদ্দিরা খুব খুশি হবে। এই দৃশ্য দেখে অয়নের মনে হল তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। বুড়িটা আসলে কোনো মানুষ নয়, ওটা একটা পেত্নী, যে নির্জন রাস্তায় আটকে পড়া যাত্রীদের মাংস দিয়ে তার ভাতের হোটেল চালায়। হঠাৎ পেত্নীটা কাজ থামিয়ে অয়নের দিকে মুখ ফেরাল। তার চোখ দুটো অন্ধকারে দুটো জ্বলন্ত কয়লার মতো দপ করে জ্বলে উঠল। সেই অস্বাভাবিক চওড়া হাসিটা দিয়ে সে বলল, দেখে ফেললি বাবা, আয় ভেতরে আয়, তোর মাংসটা বেশ তাজা হবে মনে হচ্ছে।
এই বলে সে বটি হাতে নিয়ে অয়নের দিকে এগিয়ে আসতে লাগল। তার স্বাভাবিক কুজো ভঙ্গিটা আর নেই। সে এখন প্রায় ছ ফুট লম্বা। তার শরীর থেকে একটা কালো ধোঁয়া বেরোচ্ছে।
অয়ন আর এক মুহূর্ত দাঁড়াল না, উল্টো দিকে ঘুরে এসে প্রাণপণে দৌড়াতে শুরু করল। তার লক্ষ্য হোটেলের সদর দরজা, পেছনে পেত্নীটার খলখল হাসির শব্দ আর দ্রুত এগিয়ে আসার ছপছপ আওয়াজ। করিডোরটা যেন শেষই হতে চাইছে না, মনে হচ্ছে দেওয়ালগুলো দুপাশ থেকে তাকে চেপে ধরছে। পেত্নীটা প্রায় তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। তার ঠান্ডা পচা গন্ধ অয়নের নাকিয়ে আসছে। সে চিৎকার করে দরজাটার দিকে দৌড়াচ্ছে। শেষ মুহূর্তে একটা বড় লাফ দিয়ে এসে দরজার ছিটকিনিটা খুলতে সক্ষম হল। ক্যাচ করে দরজাটা খুলে যেতেই সে বাইরের কাদাপানিতে আছড়ে পড়ল। পেছনে পেত্নীর বিকট চিৎকার, পালাবি কোথায়? আমার খিদে এখনও মেটেনি। অয়ন পেছনে না তাকিয়ে হাইওয়ের দিকে দৌড়াতে লাগল। বৃষ্টির মধ্যে সে কিছুই দেখতে পাচ্ছে না, শুধু জানে তাকে দৌড়াতে হবে। একবার হোঁচট খেয়ে পড়ে গেল সে। উঠে দাঁড়াতেই দেখল হোটেলের দরজায় পেত্নীটা দাঁড়িয়ে আছে। তার সাদা ধান রক্তে লাল, চোখ দুটো অন্ধকারের মধ্যেও জ্বলজ্বল করছে। অয়ন আবার দৌড়াতে শুরু করল। তার মনে হচ্ছে ফুসফুসটা ফেটে যাবে। হঠাৎ সে দেখল দূরে একটা ট্রাকের হেডলাইট। সে রাস্তার মাঝখানে গিয়ে দুহাত তুলে চিৎকার করতে লাগল, বাঁচান, বাঁচান! ট্রাকটা একটা বিকট শব্দ করে তার সামনে এসে থামল। ড্রাইভার দরজা খুলে নেমে এসে বলল, কি হয়েছে ভাই? এই মাঝরাতে রাস্তার মাঝে কি করছেন? অয়ন কাঁপতে কাঁপতে পেছনের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই ওই হোটেলে একটা পেত্নী। ড্রাইভার আর তার সহকারী অবাক হয়ে সেদিকে তাকাল, কিন্তু সেখানে কিচ্ছু নেই। কোনো হোটেল নেই, কোনো আলো নেই, শুধু দিগন্ত বিস্তৃত ধানক্ষেত। ড্রাইভারটি অয়নের কাঁধে হাত রেখে বলল, মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার? এখানে গত পঞ্চাশ বছরে কোনো হোটেল ছিল না। একটা ভাঙা দালান ছিল বটে, কিন্তু সেটাও দশ বছর আগে ঝড়ে পড়ে গেছে। লোকে বলতো ওখানে নাকি এক বুড়ি আগুনে পুড়ে মরেছিল, তারপর থেকে জায়গাটা ভালো না। অয়নের আর কিছু বলার শক্তি ছিল না। সে জ্ঞান হারিয়ে ট্র্যাকের সামনে লুটিয়ে পড়ল। শিলিগুড়ির এক হাসপাতালে অয়নের জ্ঞান ফেরে। পুলিশ তার কথা বিশ্বাস করেনি। তারা ভেবেছিল বাস খারাপ হওয়ায় আর বৃষ্টির মধ্যে একা থাকাই সে হ্যালুসিনেট করেছে। বাসের বাকি চারজন যাত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ ধরে নিয়েছে হয়তো তারা অন্য কোনো গাড়ি ধরে চলে গেছে। অয়ন চাকরিটা পেয়েছিল, কিন্তু সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। সে মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, রাতের বেলা একা থাকতে ভয় পায়, প্রায়ই ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। মাঝে মাঝে গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, তখন তার নাকে সেই মিষ্টি ভারী গন্ধটা ভেসে আসে, আর কানের কাছে কে যেন ফ্যাঁসফ্যাঁসে গলায় ফিসফিস করে বলে, খুব বেঁচে গেলি সেদিনের মতো বাবা, কিন্তু আমার খিদেটা এখনও মেটেনি। আবার আসিস কিন্তু আমার সুস্বাদু ভাতের হোটেলে। অয়ন জানে সেই বুড়ি পেত্নী এখনও সেই নির্জন হাইওয়েতে অপেক্ষা করে আছে নতুন খদ্দেরের অপেক্ষায়, আর তার হোটেলের উনুনে মাংসের ঝোলটা হয়তো এখনও টকবক করে ফুটছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।